হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, হ্যাঁ কি আরাম, কি আরাম। চোখটা বন্ধ করে ফেলেছে যে, চোখটাকে বন্ধ করে ফেলেছে। কি আরাম নিচ্ছে গো, কি আরাম নিচ্ছে আমার সোনা মা। গুনু, আমার মনে দুটু কই না, দুটু কই না, আমার মনে দুটু করে না। তোর মা খুব ভালো মা, আমার সোনা মা, আমার কিছু নষ্ট করে না, ছেড়ে না, কি মুখ কিছু মুখ দেয় না মনো। আমার লক্ষ্মী মা কিচ্ছু করে না, না মা? হ্যাঁ, আমার সোনা মা খুব শান্ত, খুব ভালো। রিজু বরঞ্চ ভেঙে দিত জিনিসপত্র, বলো মনো। হ্যাঁ, রিজু বরঞ্চ ভেঙে দেয়, রিজু দুষ্টু। বলে আমি কিচ্ছু করি না, আমি কিচ্ছু করি না। হ্যাঁ, পড়ে যাবে মা, পড়ে যাবে। করে দিয়েছি, করে দিয়েছি, অনেক করে দিয়েছি। মুখটা তুলে শো, মুখটা তুলে শো, মুখটা তুলে শো। আর ওরকম করে, হ্যাঁ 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 হ্যাঁ, তোলো। আরও আরও আরো বার, আরও আরও করতে হবে, আরও করতে হবে। ওলে বাবালে, ওলে বাবালে, এক হাতে ফোন ধরে ক্যামেরা ধরে বাবারে করা, উড়ি বাবারে। হয়েছে মা, হয়েছে। আমার সোনা সোনা মনো মনো, আমার চাঁদের কণা, সবাই বলে দেনা দেনা দিলে যে আমার ঘর চলে না, সেই কথাটা কেউ বোঝে না। তাই তো মা, ও সোনা মা, তাই তো। চোখটা কেমন বুজিয়ে আছে দেখো, বাবা কেমন আরাম নিচ্ছে। উলি বাবা রে, আর পাচ্ছি না, আর পাচ্ছি না। উফ, আমার হাত পাতাগুলো কি ব্যথা। উফ বাপরে, হয়েছে? ঘুমিয়ে পড়ো, এবার ঘুমিয়ে পড়ো, এবার ঘুমিয়ে পড়ো। ও সোনা, হয়েছে হয়েছে। আমার মনে তো মনে, আমার মনে তো মনে। কি বলছে মনে? আমার মনে হয় এখন শুয়ে পড়েছে মনে।
ওঠো,
ও
তুমি খেতে হবে, খেতে হবে নাকি?
কি বলছে রিজু? কি বলছে গো?
এই
হ্যাঁ, রিজু কি বলছে?
চুপচাপ শুনছি। হ্যাঁ, কি রে, আমি কি ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ, আমি কি ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, চুপচাপ শুনছে এই কথাগুলো, দেখেছিস?
শুনছি।
হ্যাঁ,
ওই করছে
করছে রিজু, করছে, এরকম করছে রিজু।
এই কি রে?
বল, একটুখানি খাবি নাকি? একটু খাবি?
বলে আমার টিফিন খাওয়া হয়ে গেছে।
তা সত্ত্বেও তো চাই, তা সত্ত্বেও চাই তো, হ্যাঁ তা সত্ত্বেও চাই, হ্যাঁ একটু চাই তো, একটু চাই তো,
বলে একটু তো দিতেই হবে আমাকে, তাই না মনে? হ্যাঁ একটু তো দিতেই হবে।
চাই তো, হ্যাঁ কি রে?
হ্যাঁ
হুম, বল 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 বল।
বলে কেন জ্বালাচ্ছিস বলতো আমাকে? জ্বালাস না ওরকম আমাকে, আমি একটু শুয়ে আছি।
অনেক ঘুম হয়ে গেছে, আর ঘুমাতে হবে না। হ্যাঁ ঘুমাতে হবে না, ঘুমাতে হবে না।
বলে আমার টিফিন খেয়ে একটু শুয়ে আছি, একটু বিশ্রাম নিচ্ছি।
হ্যাঁ
ও বাবরে, হঠাৎ করে কে করে গো এরকম করে, কে করে গো?
বাবা,
করছে মনে করছে। আবার পড়ে দাও, আবার রিজুকে পড়ে দাও, রিজুকে বকে দাও, রিজুকে বকে দাও। আবার বকো, আবার বকো, আবার বকো, মনো বকো, মনো বকো। হ্যাঁ
আমি চলে যাবো, যাই।
বলছে রিজু বলছে। হ্যাঁ দুম হয়ে যাবে, দুম হয়ে যাবে মা, দুম হয়ে যাবে।
এসো এদিকে এসো, এদিকে এসো।
ওই যাও, এদিকে যাও, এদিকে যাও, পড়ে দুম হয়ে যাবে, দুম হয়ে যাবে, দুম হয়ে যাবে। হ্যাঁ ওই ওলে বাবা লে, ওলে বাবা লে, এ বাবা, এ বাবা, এ বাবা,
দিয়ে দেবো। বদমাইশি তোমার শুধু হচ্ছে, বদমাইশি হচ্ছে।
করছি মনে করছে এরকম।
ওই
হ্যাঁ বলে আমাকে জ্বালাচ্ছিস কেন ওরকম? ডিস্টার্ব করিস না আমাকে। ওলা দিয়ে ছুটির দিন, আজকে মজা নিচ্ছি।
আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় আয়।
হ্যাঁ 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 মনে তাই তো মা। হ্যাঁ আমার সোনা মা, এই তো সোনা মা, সোনা মা, হ্যাঁ এই তো, এই তো আমার সোনা মা।
এসো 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 এসো, এদিকে এসো,
ওই মা ওলি,
এসো।
হ্যাঁ মনো মনো, আমার সোনা মা, সোনা মা, মনো মা, মনো মা, আমার গুনু মা, গুনু মা, ওলে বাবালে, ওলে বাবালে, আমার গুলু গুলু, আমার মনো মনো খালি আদর আদর, আমার রান্না বান্না করতে হবে, খালি আদর আদর আদর। হুম, আমার সোনাকে খালি আদর করতে হবে না মা? হ্যাঁ হুম হুম হুম, আমার গুলু গুলু, আমার তো গুলু গুলু, এটা গুলু গুলু, এটা ঝোনা ঝোনা। আর সোনা মা, কে সোনা মা কোনটা? আর মনোমা কোনটা গো? আমার মনোমা কোনটা? এইটা মনোমা আমার। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, আর কি সুন্দর বসে পড়লো, শুয়ে পড়লো। আর মনো মনো, ওলে বাবা, এখন বিশ্রাম নিচ্ছ? একটু বিশ্রাম নিচ্ছ মা? হ্যাঁ একটু বিশ্রাম নাও এখন। ওলে বাবালে, ওলে বাবালে, এখন মনে হয় বিশ্রাম নিচ্ছে, এখন টিফিন খেয়ে বিশ্রাম নিচ্ছে।
তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটু বৃষ্টি হয়েছে, একটু আরাম লাগছে, তাই তো মনে? হ্যাঁ, আজকে একটু বৃষ্টিটা হয়েছে বলে একটু আরাম পাচ্ছি। আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন, আর ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি, তাই তো মনো? হ্যাঁ, সবাই ভালো থাকুন। গুলু গুলু, আমার গুলু গুলু। দেখি মুখটা দেখি, চাঁদ মুখটা দেখি একবার, দেখি মুখটা দেখি একবার দেখি। হ্যাঁ, এই তো বাবালে, ওরে।